আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আমি তো ভালো আছি ভাই। সামনে তো কুরবানির ঈদ আসতেছে, এখন গরুর মাংস রান্না বসাইলে তো আর হওয়া শেষ হয় না, মানুষের তো ক্ষুধা লাগে যায়। সহজ সমাধান কি ভাই?
আজকে যা জাপানিজ রোবট নিয়ে আসছি, রোবট মাল্টিফাংশন প্রেসার কুকার,
হ্যাঁ ভাই, রোবট তো অনেক দামি হয়, আমরা কিনতে পারবো সাধারণ মানুষ?
আজকে একদম রিজনেবল, সবাই নিতে পারবে। আজকে এমন একটা দাম দিব আপা, আপনি চাবেন যে ভাই আর এই ঝামেলা ভাল লাগে না, বারবার খুলো বারবার খুলো, গ্যাসের সংকট, কারেন্টের সংকট, বিভিন্ন সংকটের জন্য একটাই কিনবেন, দুইটা পাতিল পাবেন, দুইটা করে পাতিল।
আমি একটা নিয়ে নেই। হ্যাঁ, কি বলে, আগে না ছিল এগুলো একটা করে হারে?
একটা পাতিল ছিল অ্যানালগ সিস্টেম ছিল, নর্মাল সিস্টেম, এখন ডিজিটাল ওয়ান টাচ।
হ্যাঁ, চমৎকার, খুবই ভালো।
একটা করে চাপ দিবেন,
মানে আমি না দেখি যে কোনো কিছু নতুন আসলে আর সেটার মধ্যে আপনি কেমন যেন ডাবল ডাবল সুযোগ সুবিধা বানান।
সুযোগ সুবিধা। এখন মানুষে কি যায়, একটা ভাত পাকাইলাম আর মাংস পাকাবো, এটা আবার ঠান্ডা হইতে সময় লাগে, সময় কম, আর যাইতে হয় ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, এই কারি কুকারেও ডাবল হাঁড়ি আপনার কাছে পাইলাম, সেইটার মধ্যে অন্য পাতিল বসায় রাঁধতে পারি আপনি শিখাইলেন, এখন আবার প্রেসার কুকারের মধ্যেও আপনি ডাবল হাঁড়ি নিয়ে আসছেন।
আজকে এমন এক রোবট নিয়ে আসছে নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ। এই যে এখানে দেখেন নিয়ামা একটা 85% ফাস্ট কুক, খুব কম সময়ের মধ্যে রান্না হবে, ডাবল পট।
হ্যাঁ, চমৎকার। হুম,
এটা একটা জাপানিজ, ওসাকা জাপানিজ টেকনোলজি, চায়নার প্রোডাক্ট।
জি, ওকে।
5 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে, জি, আজীবন ইউজ করতে পারবেন।
5 বছর, তাইলে আর কি চাই।
পাশাপাশি কিন্তু অনেকে আছে যে ভাই এটা না আমরা একটা নর্মালটা নিতে চাই ভালোর মধ্যে, আজকে কিন্তু ভালো ওই যে কিয়ামের ফুড গ্রেড, যেটা স্টেনলেস স্টিলের, 100 বছর গ্যারান্টি স্টিলের,
হ্যাঁ, ইয়েস, ফুড গ্রেড। হ্যাঁ, মানে লাইফ শেষ, বাট জিনিস থাকবে।
লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি রাবার, একটা রাবারই যাবে 10-20 বছর এমন যত্ন সহকারে ইউজ করলে।
Silicon rubber.
Auto safety bulb, parts ক্ষয় নষ্ট হওয়ার কোনো ভয় নাই,
তারপরও ছোটখাটো কিছু যদি লাগে এগুলো অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়।
অ্যাভেলেবেল। মানে ভালো আজকে যে লাইফ গ্যারান্টি প্রেশার কুকারগুলো এগুলো দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, ওকে।
এখানে দেখেন আমরা তো একটাতে কিন্তু আমরা ওখানে দেখেন অলরেডি কিন্তু আমরা একটাতে আপনার মাংস বসাইছি, আমাদের কিন্তু হয়ে গেছে, আর একটু সময় লাগবে।
ওহো, হ্যাঁ,
আর এখানে দেখেন আমরা ভাত বসাইছি, একদম দেখেন ভাতটা আমাদের জর্জরা।
ওকে। ঝরঝরা ঝরঝরা।
আর এগুলা কিন্তু আপনার টেনশন করার কোনো কারণ নাই যে কতক্ষণ পরে পুইরা যাইলো কিনা, লাগে গেল কিনা, হইলো কিনা, কারেন্ট বিল কত আসে।
হুম,
সারা মাসে রান্না মাত্র 180 টাকা,
এটা প্রেসার কুকারে সম্ভব, কারণ কি প্রেসার কুকারে ভাত হইতে লাগে সত্যি সত্যি 10 মিনিট, গোশ হইতে লাগে
10 মিনিট। এই যে আমি দেখাই ফাস্ট কুক। আল্লাহ দুনিয়াতে যত রকম আমরা খাবার আছে, গরুর মাংস, মাছ, তরকারি, শাক সবজি, ভেজিটেবিল, ভাত তরকারি যা করেন 10 মিনিট।
ডাল, হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন আমি দেখাই দিই একটু সিস্টেমটা, এখানে দেখেন লক করলাম, এটা হলো ক্যান্সেল, অটো ফাংশন দেওয়া আছে, আপনি চাইলে ধীরে ধীরে করবো তাও পারবেন, বা খুব সময় কম।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে ওকে ওকে। স্লো কুকের অপশন আছে, ফাস্ট কুকের অপশন আছে।
এই দেখেন এটা দিলাম, সুইচ দিলাম, দেখেন হ্যাঁ 30 মিনিটে যদি আস্তে ধীরে করতে চান, এই দেখেন স্টিম, এটা সাইজ দিলাম স্টিম, এটা আবার চেঞ্জ করবো, আপনি দেখেন ক্যান্সেল করে দেখাই, এই দেখেন স্টিম, পরে এখন গেল আপনার এখান থেকে তরকারি রান্না করার জন্য 40 মিনিট আস্তে ধীরে করতে চাইলে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
এখানে দেখেন আবার এসে গেল, এটা আসলে গেল, এটা হলো ভেজিটেবল মিট, আস্তে ধীরে করতে গেলে 35 মিনিট, ঠিক আছে।
আচ্ছা, বিফ, আচ্ছা। অর্থাৎ অনেকে ভাবতে পারে যে এইটাই শুধু দ্রুত হবে, এমন না, এটাই চাইলে একদম আস্তে আস্তে করেও করতে পারবো।
এটা এই দেখেন, এই দেখেন রাইস, ঠিক আছে, স্টিম, তরকারি, কেক। এই দেখেন, এই যে কেক, আমরা যদি কেক করতে চাই কেকও করতে পারবো আমরা।
ঠিক আছে,
হ্যাঁ, এই দেখেন কেকের সুইচ আছে, যার শুধু সময় দিয়ে বসাই দিব, অটোমেটিক নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে
ওকে, 40 মিনিট নিয়ে একটা প্রেসার কুকারে কেক সম্ভব ভাই?
সব। এটা একটা জাপানিজ, একটা কত রকম।
এই কারণে এটারে রোবট বলছেন আপনি।
জি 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 জি, এটা রোবট প্রেসার কুকার কি এইভাবে নাম হয়েছে আপা?
আচ্ছা
এই দেখেন, এটা হলো একটা জাপানিজ নিয়ামা ব্র্যান্ডের, জাপানিজ ওসাকা জাপান। এটা হলো অরিজিনাল চায়না 1200 ওয়াটের, 1.5 কেজি ভাত 3 কেজি মাংস রান্না করতে পারবো এটা।
আচ্ছা, 1.5 কেজি চালের ভাত, 3 কেজি মাংস, তা তো বেশ ভালোই বড় সাইজের,
হ্যাঁ হ্যাঁ, 3 কেজি মাংস রান্না করতে পারবো এটা। হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ। এখানে কি না করতে পারবেন, আল্লাহ দুনিয়াতে যত রকম খাবার আছে, যত রকম খাবার, শুধু মাংস ভাত তা না, আল্লাহ দুনিয়াতে যা খাবার আছে সব 10 মিনিট।
সবই করা যাবে। ওকে,
আমি এখানে একটু জাস্ট দেখাই, দেখেন 10 মিনিটের কাজটা করবেন কিভাবে। এখানে দেখেন আমি ক্যান্সেল করে দিলাম। এই দেখেন ফাস্ট কুক লেখা আছে, অন্য কোনো ঝামেলা যাওয়ার দরকার নাই, আমার তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাস্ট কুক, হ্যাঁ
এই ফাস্ট কুকের 10 মিনিট টাইম, এটা হয়ে বন্ধ হয়ে যাবে।
ওকে,
এই দেখেন এখানেও কিন্তু আছে, এখানে দেখেন এটা দিলাম, ঠিক আছে, এই যে ফাস্ট কুকে দিয়ে দিলাম 10 মিনিটে।
ফাস্ট কুকে চাপ দিয়ে দিব।
আমরা কিন্তু 10 মিনিটে রান্না করছি, যে কোনো খাবার 10 মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
আর যদি চান যে আমি আরেকটু বাড়াই দিব সময়, আসতে দিলে হবো, তাহলে দেখেন এখানে দেখেন প্লাস মাইনাস চিহ্ন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে দেখেন আমরা দিলাম, এটা 35 মিনিট সময় আছে না, এটা এই যে চাপ দিলে টাইম
আচ্ছা, তাহলে 2 মিনিট 5 মিনিট ওখানে বাড়ানো যাবে আর মাইনাস করব। যে আপনি মনে করলেন 10 মিনিট হবে না, 12 মিনিট লাগবে বা 14 মিনিট, আপনি দিয়ে দিলেন।
14 মিনিট দিয়ে দিলাম। আবার বাড়াইতে চান এই প্লাসে চাপ দেন, টাইম আরো বাড়বে।
পুরা ডিজিটাল, পুরাই ডিজিটাল।
ডিজিটাল, আপনি মন মতো করতে পারবেন।
ওকে,
আর 5 বছরে যদি কয়েল নষ্ট হয় ফেরত।
আচ্ছা,
আর এটা কিন্তু খুব সুন্দর, এই রাবারটা কিন্তু অনেক মোটা। এবং দেখেন আমরা কিন্তু মাংসটা কত সুন্দর, কত সুন্দর ভাবে এটা
হ্যাঁ একদম। আল্লাহ ঘ্রাণ, উফ কি সুন্দর ঘ্রাণ।
দেখেন। মাংস প্রেসার কুকার রান্না করলে কি গরুর মাংস অনেক আছে সময় লাগে অনেক বেশি।
হ্যাঁ,
দেখেন মাংসটা সুইটা সুইটা গেছে, দেখছেন, দেখছেন মাংসটা কি অবস্থা, মানে এত আরাম প্রেসার কুকার রান্না করা।
মাশাআল্লাহ।
আর এটা কিন্তু রোবট, এটার নাম হয়েছে কিসের জন্য রোবট।
রান্না বসাই দিয়ে আমি অন্য কাজ করতে পারবো।
দুইটা করে পাতিল পাইতেছি, 10 মিনিটে সব রান্না হইতেছে, যত রকম কাজ আছে করতেছি।
হুম হুম গরমে কেউ রান্না করে ঘন্টার পর ঘন্টা থাকা লাগবে না।
অটোমেটিক হয়ে বন্ধ হয়ে থাকলে এটা গরম থাকবে খাবার।
আচ্ছা,
তো আপা আজকে কিন্তু একটা ধামাকা দিব কুরবানি ঈদ উপলক্ষে।
কি ধামাকা আসছি তো এই ধামাকার জন্য ভাই আপনার কাছে।
এটা কিন্তু আমাদের, আমরা কিন্তু সবসময় কুরবানি ঈদের সময় নতুন কিছু কালেকশন কিছু না কিছু ছাড় দিই।
হ্যাঁ,
আজকে এটা এক মাসের অফার থাকবে,
কুরবানি ঈদ উপলক্ষে।
একদম কুরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে নিতে পারবেন যে যেখান থেকে দেখতেছেন আপনার চ্যানেলের জন্য।
হুম
এটা আপনার আগে এক হাঁড়িগুলো বিক্রি করছি 7,000 7,500 টাকা, এখন দুইটা করে পাতিল দিতেছি সবাই ভাই একটা পাতিলে তো ভাই একই একই একই, একটা হলো সিরামিক কোটিং, একটা হলো গ্রানাইট কোটিং, দুইটা কোটিং এর।
হুম জি, একই ক্যাপাসিটি, দুইটা পাতিলেরই একই। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এবং এই পাতিলগুলো কিন্তু অনেক ভারী,
ভারী, একদম মোটা, কি পরিমাণ মোটা জাস্ট আপনারা দেখেন।
আসলে অনেক দূরেতে দেখতেছে তো, এগুলো কিন্তু দেখা যায় কি আপনি চুলায় নিয়েও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনেক ওয়েট। হ্যাঁ
তো আপা আজকে আমরা বেশি কথা বলবো না। যারা দেখতেছেন কয়েলের 5 বছর রিপ্লেস গ্যারান্টি, কয়েল কার্ডের ফেরত 180 টাকা এক মাস 90 ঘন্টা ব্যবহার করলে কারেন্ট বিল আসবে।
জি, 90 ঘন্টা 180 টাকা বিল।
হ্যাঁ, প্রতিদিন 3 বেলা 3 ঘন্টা ব্যবহার করবো, 6 টাকা কারেন্ট বিল।
আচ্ছা,
আচ্ছা আরাম আর কিছু না। একটা গ্যাসের সিলিন্ডার কিনতে গেলেও 1500 থেকে 1800 টাকা লাগে।
আর ইদানিং সিলিন্ডার বিস্ফোরণ হয়ে যা হয় তাতে সিলিন্ডার এখন বোমা মনে হয়।
আমাদের কাছে যারা নিবেন সারা বাংলাদেশে নিতে পারবেন, দাম থাকবে মাত্র এক মানে কুরবানিতে 4 রাত পর্যন্ত এই অফারটা দিতেছি যান।
জি,
চাঁদ রাত পর্যন্ত দাম থাকে মাত্র 6500। দুই পাতিলে শুধু চাঁদ রাতের পরে গেলেই 7,500, 7,500 ছিল,
আগে তো এক হাঁড়িতে ছিল ৭,৫০০, আর এখন দুই হাঁড়িতে মাত্র,
মাত্র 6500।
ওয়াও।
কুরবানি চাঁদ রাতের পরে গেলে কিন্তু আবার 1000 বাড়বে একদম।
আচ্ছা, এই ১,০০০ ছাড় হয়েছে যে কুরবানি উপলক্ষে।
যে কোনো জায়গায় আমরা দিতে পারবো। সেক্ষেত্রে ঢাকার বাইরে নিলে 500 টাকা বিকাশ আমাকে অগ্রিম দিতে হবে।
ওকে,
আমাদের এই যে নিচের এই দুইটা নাম্বার বিকাশ পার্সোনাল, আর এখানে যে নাম্বারগুলো সবগুলোই হোয়াটসঅ্যাপ।
এই দুইটা নাম্বারে। হ্যাঁ,
একটা কথা বলি, আমার দোকানের নাম হলো শাকিল কুকারি, দোকান নাম্বার 382, নিউ সুপার মার্কেট নিচতলা একটা, আর 54 নাম্বার আমি শাকিল এখানে থাকি, 54 নাম্বার দোকান নিউ বিশ্বাস বিল্ডার্স মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা আমার দোকান। আরেকটা আছে 133 নাম্বার দোকান Shakil cookeries and baking corner, আরেকটা শুধু শাকিল কুকারিজ, নিচতলা দুইটা মাছ বরাবর ঢুকলেই পাবেন।
হ্যাঁ, মেইন কথা যদি বলি, বিশ্বাস বিলাস মার্কেট দিয়ে ঢুকবেন, ক্যাপসুল লিফটের সামনে 133 নাম্বার দোকান, আর দ্বিতীয় চলন্ত সিঁড়ি বা দ্বিতীয় এক্সেলেটরের পেছনে 54 নাম্বার দোকান।
এটা কিন্তু এই হুইসেল বাল্ব আছে, হ্যাঁ, প্রেশার কুকারের মতো, এটা কিন্তু অটোমেটিক হুইসেল দিবে, এটা ঘুরাই দিবেন হাওয়াটা উঠাই দেবে, এবং খুললে আপনারা এটা ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
দেখেন একদম জর্জরা ভাত ভাই, আমি দেখাই, দেখেন, এই দেখেন জর্জরা, দেখছেন?
ঠিক আছে। একদম ঝরঝরা ভাত, এই যে কি সুন্দর। এই যে চাইনিজ জাপানিজরা যেরকম মার সহ ভাতটা দেয়, ওরা কিন্তু সব ওরা রাইস কুকারে ইউজ করে বা এই এগুলাই করে, যার কারণে ভাতটা কিন্তু ঝরঝরা হয়, স্টিকিও হয়।
দেখেন ভাই অটো রাইস কুকার। ভাই অনেকে বলে যে ভাই আমরা বাবার মাপটা কি, আমরা ঘরে আমরা পাকা 1 কাপ চালে 2 কাপ পানি, সেম সিস্টেমে ভাতের খেলায়।
ওকে, হ্যাঁ অবশ্যই,
দেখছেন ধুমা উঠতেছে, দেখছেন? অনেকে বলবো আগের এই রান্না আসলে রান্না করে রাখলে কি, এটা তো বেরিয়ে হয়েছে রান্না বাড়ি করার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ। তো শাকিল ভাই, এই তো পাইলাম আমরা ইলেকট্রিকটা।
হ্যাঁ
এখন অনেক মা বোনরা আছে, ঠিক আছে আমি ইলেকট্রিকটা নিলাম, বাট এর পাশাপাশি আমি চাই, ওয়াও, হ্যাঁ আমরা এখন খাবো, ভিডিও শেষ করে তাড়াতাড়ি খাবো।
জি, এ দেখেন হয়ে গেছে আমাদের,
আমরা ভিডিওতে জানি এই এখন এগুলার দাম কত, দেখেই ক্ষুধা লেগে গেছে।
দেখেন ভাই এটা 6500। এরপরে অনেক আছে যা আজীবন আমি একটা গ্যাসের বা লাকড়িতে ইউজ করব।
হুম হুম হুম
আমরা এই প্রেশার কুকারটা দেখাই, এখানে আমরা কিন্তু 4টা সাইজের হয়। এটা হলো আপনার কিয়ামের ব্র্যান্ডের, এটা 304 গ্রেড স্টিল লেখা আছে, ফুড গ্রেড, 3.5 litre capacity.
Kiam 304 food grade.
এটা এমন, আগে এগুলো ইন্ডিয়ান প্রেশার কুকার আছে, এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি।
হ্যাঁ, প্রেস্টিজ আসতো, হকিংস আসতো।
আমি বললাম যে বডি স্টিলের 100 বছর গ্যারান্টি, স্টিলের উপরে কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা, আর কিছু হয় না।
আর এটা কিন্তু লাগানো একদম সহজ, এখানে এই যে একটা অ্যারো চিহ্ন আছে ডাক্তার মতো একটা, যার শুধু এটা বসালেন লাগালাম শেষ।
হ্যাঁ, অ্যারোতে অ্যারোতে দিয়ে বসায় দিয়ে আসছে। হ্যাঁ,
আর আগের মতো না, এমনি গুতাগাতি কইরা ডাকটা খুলতে গেলে ডাকনা ভিতরে পড়ে যাবে এরকম ঝামেলা নাই।
বাইর করা যাইতো না, ঢুকানো যাইতো না। হ্যাঁ, ইয়েস।
এটাতে মাংস পাকালে আমরা 1 কেজি, ভাত পাকালে 1 কেজির একটু উপরে, মানে সরি হাফ কেজির একটু উপরে হবে ভাত
আচ্ছা, ভাত আধা কেজি ধরি আর গোশ ধরি 1 কেজি।
1 কেজি।
ওকে,
তো এটা কিন্তু রাবারগুলো খুললে ইজিলি পরিষ্কার, অনেকদিন লাস্টিং করবে এগুলো।
এটা কত পড়ছে ভাই? 3.5 লিটার সাইজটা
ভাই এটা আমরা একদম অফার দিচ্ছি মাত্র হলো 2600 টাকা,
2600 টাকায় পাচ্ছি আমরা, 3.5 লিটার সাইজ মাত্র 2600 টাকা।
3.5 লিটার। এরপরে আছে 4 লিটার একটা, 4 লিটারের দাম হলো আপনার 2800 টাকা।
ওকে, 4 লিটার 2800 টাকা।
আমাদের সবচেয়ে বেশি চলে এটা হলো 5.5 লিটার,
হ্যাঁ, মানে ফ্যামিলির জন্য একদম স্ট্যান্ডার্ড সাইজ 5.5 লিটার।
এই লেখা আছে, এটা দেখেন 5.5 ক্যাপাসিটি। এটা আসলে পৃথিবীর যত রকম চুলা আছে, কারেন্টের চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
জি,
দাগ আপা ওজনটা দেখলে শান্তি ভাই, আসলে ঝামেলা নাই, রাবারটা কত মোটা, লাগানো খোলানো ইজিলি, ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আমাদের দেশি কোম্পানি, পার্টস অ্যাভেলেবেল।
জি,
50 বছরে তো আপনার 100 বছর গ্যারান্টি কোম্পানি বলে দিছে যে স্টিল যদি 100 বছর ক্ষয় করতে পারে ফেরত, কিচ্ছু হবে না।
ফুটাফাটা করতে পারে সে পাল্টাই দিবে।
আসলে এত কথা ভালো প্রোডাক্ট বেচতে গেলে বলতে হয় না, অনেকে বিরক্ত হয়।
হ্যাঁ জি।
তো এটা হলে আপনি মাংস পাকালে 3 কেজি ভুনা করতে পারবো, ভাত পাকালে 1 কেজির উপরে হবে, 1200 গ্রাম চালের ভাত হবে।
আচ্ছা, আর রাইস করলে ঝরঝরা। আচ্ছা, বললাম 1.25 কেজি।
তো এটা আমরা একদম 3000 টাকা,
আচ্ছা, মাত্র 3000 টাকা, 5.5 লিটার।
মাত্র 3000 টাকা।
বাহ,
হ্যাঁ, ডেলিভারি চার্জটাও কিন্তু প্রেশার কুকারে ফ্রি থাকবে এটার সাথে।
সবগুলাই স্টিলের ক্ষেত্রে।
শুধু এই স্টিলের প্রেশার কুকার Kiam কোম্পানি, এগুলো কিন্তু অরিজিনাল কিয়ামের।
আচ্ছা, Kiam প্রোডাক্ট যে সাইজে নিব, ওকে ওকে ফাইন।
গাড়ি ভাড়া ফ্রি 4 রাত পর্যন্ত।
আর সবচেয়ে বড় হইছে 6.5 লিটার, মাত্র 3200 টাকা।
এটা 3200 টাকা, 6.5 লিটার। আসলে কি দামটা তো সবাই অনেকে আছে, এটা আমরা সব সর্বনিম্ন। এর আগে আমরা ভিডিওতে দিয়েছি 3500, আমরা কিন্তু ডিসকাউন্ট দিতেছি শুধু কুরবানি চাঁদ রাতের জন্য।
যেন মানুষ কিনতে পারে, শখ করছে একটা জিনিস।
সবাই কিন্তু কুরবানি গরু মাংসটা অনেকটা সিদ্ধ করতে কষ্ট হয়, বসাই দিলে 15 মিনিটের মধ্যে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখেন, এটা কিন্তু আসলে একটা কথা বলতে ভুলে গেছি, এটা 4 কেজির বেশি হবে মাংস ভুনা।
এটাই 4 কেজি পারবো ভাই? আচ্ছা,
আর যদি আপনারা ভাত পাকান 1.5 কেজি বেশি হবে।
হ্যাঁ
আমাদের বাসায় এরকম ডাকনা যাদের আছে, এই ডাকনা আমি যে এখানে দেখাই, দেখেন এটা একটা ইজিলি একটা কত সুন্দর সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা খালি প্রেশার কুকারে কাজ করবো তারা কিন্তু
আপনার বাসায় যদি এটার মাপের ঢাকনা থাকে, এটা ক্যাসরোল হিসেবে ইউজ হবে, সসপ্যান।
এটা সসপ্যান।
হ্যাঁ,
আমরা সাধারণত এই যে দেখেন দুই দিকে হাতল সসপ্যান কিনি না, এটা এরকম দুই দিকে হাতল সসপ্যান।
এরকম তো আছেই।
আমরা রান্নাবাড়ি করলাম যা করলাম, কারণ এটা বেলি শেপের, এটা কিন্তু রান্নার পর টেবিলে সার্ভ করলেও কিন্তু খারাপ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুন্দর লাগবে।
তো এটা হলো 6.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটার দাম পড়বে 3200।
তো এটা যারা নিবে, হ্যাঁ এটা হলো আপনার 26 সেন্টিমিটার ডাকনা হলে কাঁচের ডাকনা বা স্টিল ডাকনা দিয়ে ব্যবহার করতে পারবেন।
ওকে,
তো এটাও কিন্তু একই স্টাইলের
খুবই সুন্দর। তো ভাইয়া এই হ্যাঁ
ভাই। এটা যারা নেবেন 3200, এটা 6.5, এটা 5.5 হলো 3000, 4 হলো 2800, আর এটা হলো 3.5, একদম 2600।
হ্যাঁ, সবচেয়ে ছোটটা 2500, সরি 2600 টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে 4 রাত পর্যন্ত।
ওকে,
আমাদের এই যে এই কোম্পানি প্রেশার কুকারগুলো দেখেন, আর Kiam আমাদের কাছে যারা সরাসরি আসতে চান,
Kiam। এবং এছাড়াও Kiam সমস্ত প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে পাবেন। Kiam 7 পিসের কুকিং সেট থেকে শুরু করে অন্য কোনো কুকিং সেট যদি চান সেগুলোও পাবেন।
আমাদের বিশ্বাস বিল্ডার্স মার্কেটে আমি শাকিল এখানে থাকি, চাইলে এই যে সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল। শুধু ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে শুধু অ্যাডভান্স করতে হবে 500 টাকা বুকিং মানি লাগবে না।
ঢাকার ভেতরে সেটা লাগবে না।
আর আপুর চ্যানেলটার মাঝখানে কিন্তু আমাদের অহরহ ভিডিও থাকে, ভয় পাবেন না।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা দোকানদার, প্রত্যেক তিনটা দোকান আছে এখানে, দেন 54 নম্বর দোকান নিচতলা বিশ্বাস বিলাস ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে। আরেকটা দোকান আছে আমাদের সামনে 133 নম্বর দোকান শাকিল কুকারি।
হ্যাঁ,
সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করেন।
আর যেটা 382 এটা হচ্ছে নিউ সুপার মার্কেটে, যেখানে শুক্কুর ভাই বসে।
আর একটা 382 নাম্বার। হ্যাঁ, আমরা কিন্তু 500 টাকা নিয়ে বাইকে যাবো না, আপনারা তো ভয় পাবেন না, ঘরে বসে পাবেন গ্যারান্টি প্রোডাক্ট।
না ইনশাল্লাহ এরকমটা একদমই হবে না।
এগুলো 50 বছরে কিচ্ছু হবে না, 100 বছর কোম্পানি গ্যারান্টি দিয়ে দিতেছে।
জি জি, বাট প্রোডাক্ট কিছু হবে না ইনশাল্লাহ।
বাসুম কিনা আল্লাহ হায়াত কতদিন রাখে তারা। আর এটা 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি,
ইলেকট্রিক প্রোডাক্টে 5 বছর কয়েল রিপ্লেস মানে অনেক কিছু ভাইয়া, ঠিক আছে?
অনেক কিছু। এটার দাম হলো 6500 দুই পাতিলের, আর এটার দাম হলো 3200, 3000, 2800, 2600 নিলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
জি জি, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আর এর ছাড়াও যদি শাকিল ভাইয়ের এই শপে যে 7 পিসের কুকিং সেট আছে, কাইসাবিলা হাড়ি সেট আছে, নোহা আছে, বা এই যে এসএস এর ফ্রাইং প্যান বা বিভিন্ন ধরনের কোটিং এর ফ্রাইং প্যান কড়াই, লুজ লাগুক সেট লাগুক, যার যা লাগে অবশ্যই অবশ্যই ভাইকে নক দিয়ে আপনারা দাম জেনে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।